হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার বোন আর বোনের ছেলে বহরমপুর এসেছি একটু দরকারি কাজে। তো ভাবলাম চলো বিষ্ণুপুর কালীবাড়ি থেকে ঘুরে আসি। তো এই যে কাজটা হয়ে গেছে, দরকারি কাজ, তো বিষ্ণুপুর কালীবাড়ি চলে এসেছি। পেছনে হর হর মহাদেব, আর ওই যে এদিকে খুব সুন্দর একটা জায়গা আছে আর কি, বাগানের মতো, সবটাই দেখাবো। তো অনেকদিন পর এসেছি তো, তো খুব সুন্দর লাগছে। তো এখন মন্দিরের ভিতরে যাব। তো এই যে মন্দিরের বাইরে, তো এখন আমরা মন্দিরের ভিতরে যাব। চলো চলো চলো, আমি বর্ষণে হাত ধরছি, জুতো বাইরে ছাড়।
হ্যাঁ, বলছি যে শাড়িটার দোকানে একটা রেখেছে, বাড়িতে একটা রেখেছে।
চলো।
আসার সময় দোকানে একটা দেখবা, একটা তাঁতের, আর বাড়িটা এমনি শাড়ি, কোনটা পছন্দ সেটা নিবা। তিনি চলে যাচ্ছে।
লাগাতে পারবো নাকি দেখি।
মা দুর্গা, জয় মা দুর্গা। তো আমরা এই যে শিব ঠাকুরের মন্দিরে রয়েছি, এখন বিষ্ণুপুর কালীবাড়িতে রয়েছি। এখন এখানে কিছুক্ষণ থাকবো, আশেপাশেটা ঘুরে দেখবো, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, মন্দিরে এসে শান্তি। পুজো হচ্ছে এখন মায়ের। এ বর্ষণ এখানে তো ভাল লাগছে? হ্যাঁ, থাকবি বড়। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন কোথায় যাবো না গো? তো চল একটু কিছু খাই গা। সে সকালে বেরিয়েছি, ভাত খেয়ে বেরিয়েছি, তবু আর কি খিদে পেয়ে গেছে। আর এই যে গঙ্গার ধার, খাওয়া দাওয়া করে গঙ্গার ধারে বসবো, ঠিক আছে? পৌষ মাসে যখন এসেছিলাম কি ভিড় আর কি ভিড়, আর এখন সব ফাঁকা। চ কিছু খাইগা। ডালপুরি? আচ্ছা, কত করে নিচ্ছে পিস?
এক প্লেট 20 টাকা।
এক প্লেট 20 টাকা, ঠিক আছে। ক প্লেট হবো? দু প্লেট। ও তাহলে 3 প্লেট নিবি নাকি?
কটা থাকে গো এক প্লেটে?
3 পিস।
তাহলে ওই 3 প্লেট দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 প্লেট।
আমি 3 প্লেট।
প্রচণ্ড খিদে পেয়েছে, এখন ডালপুরি খাবো না নানপুরি এটা? আচ্ছা, তো এই যে এটা নানপুরি আর ঘুগনি। প্রচণ্ড খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। এই বর্ষণ, কেমন লাগছে খেতে? টাকা টাকা টাকা, কেমন লাগছে? ভাল লাগছে?
তুই দুই হাত ধুবি।
গঙ্গার ধারে অনেকক্ষণ ছিলাম, মুখ হাত পা ধুলাম, মাথায় জল নিলাম, কয়টা ভিডিও বানালাম, ছবি টবি তুললাম। এখন এই সামনে একটা পার্কের মতো আছে, ওখানে যাব। ওখান থেকে একদম হ্যাঁ ভাত খাওয়ার হোটেলে যাব, পরে যাব। ওই যে ওরা আগে হাঁটছে, আমি আস্তে আস্তে হাঁটছি, কারণ এই গঙ্গার ধারের যা হাওয়া আর ওয়েদারটা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে ছেড়ে যাবো না, এখানেই থাকি। তো এখানে একটা পার্ক রয়েছে, তো পার্কটায় আর কি কত সুন্দর গাছগুলো কেটে হাতি বানিয়েছে, জীবজন্তু বানিয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু ভেতরে যাওয়া হবে না কারণ এখন বন্ধ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ গাছ দিয়ে কি সুন্দর হাতি বানিয়েছে, তারপর আরো কত কিছু বানিয়েছে। ওই যে হাতি, ওই যে হাতি, কি সুন্দর না? ভাবলাম ভেতরে যাবো, দিয়ে কয়েকটা ছবি তুলবো, তো তালা মারা রয়েছে। আর এখানে রয়েছে মাছ আছে ছোট ছোট।
হ্যাঁ দেখেছি কাকাতুয়া। সব ছোট ছোট মাছ রয়েছে এখানে অনেক রকম। আর আকাশের পরিস্থিতি একদম ভালো নয়, প্রচুর মেঘলা ওয়েদার। আর এখানে টিয়া পাখিটাকে যতবার ডাকা হচ্ছে ততবার চলে আসছে। আর এই যে কাকাতোয়া,
এদিকে চলে এসছে টিয়া পাখিটা।
কি হলো? আমাদের জন্য মন খারাপ করছে? আমরা তো চলে যাব, আমরা তো চলে যাব। ওর সাথে মনে হয় কেউ এত কথা বলে না, আমরা বলছি তো।
ও আমি অন্ধকার ছিলাম বলে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো? তুমি কি বলতে চাইছো? বাড়ি ফেরার পথে প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়, তো সেই জন্য একটা জায়গায় আমরা দাঁড়িয়ে পড়ি। অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, আর বৃষ্টির সাথে কিন্তু অনেকটা ঝড়ো হাওয়া ছিল। আর আমরা এখানে কিন্তু অনেকজনই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কাউকে চিনি না আর কি। সব মনে হয় এখানকার লোক বা কেউ পুজো দিতে এসছে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পর আবার আমরা একটা হোটেলে ঢুকলাম, তারপরে দুপুরে খাবারটা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা যাব। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের তো খুব ভালো লেগেছে, খুব এনজয়।